বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ক্লাস 6 বিজ্ঞান বই অধ্যায় নাম্বার 1 পাঠ নাম্বার 12 তরল পদার্থের আয়তন সম্বন্ধে আলোচনা করব। এই তরল পদার্থের আয়তন সম্বন্ধে পড়া এবং আলোচনা করার ফলে আমরা তরল পদার্থের আয়তন সম্বন্ধে অনেক না জানা তথ্যই আসলে জানতে পারব। তো পড়ি, আমরা সাধারণত তরল পদার্থের আয়তন মাপার জন্য একটি দাগান্বিত মাপচং ব্যবহার করে থাকি। নিচের দাগান্বিত মাপচংটির সাহায্যে অন্যান্য সিলিন্ডারের তরল আয়তন পরিমাপ করে খাতায় লিখি। চিত্র 1.5 তরল পদার্থের আয়তন। তাপমাত্রার পরিমাপ। তুমি হয়তো বিভিন্নভাবে তাপমাত্রা শব্দটির সাথে পরিচিত, যেমন টেলিভিশন অথবা রেডিওর খবরে চলতি দিনের বাতাসের তাপমাত্রা বলে দেওয়া হয়। তাছাড়া কারো জ্বর হলে আমরা তার দেহের তাপমাত্রা মেপে জেনে নেই। তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক হলো ক্যালভিন। তাহলে তাপমাত্রা পরিমাপের একক এর নাম কি? উত্তর হবে তাপমাত্রা পরিমাপের একক হলো কেলভিন। তবে এখনো সারা বিশ্বে ব্যবহারিক কাজে বিশেষ করে দৈনিক তাপমাত্রা নির্ণয় বা জ্বর নির্ণয় সেলসিয়াস ও ফারেনহাইট একক দুটি বহুল ব্যবহৃত। মানে আমাদের যদি জ্বর হয় আর ডাক্তারের দোকানে গিয়ে আমরা যদি জ্বর মাপি, সেটা কিন্তু সেলসিয়াস এককে মাপা হয়। কাজ: প্রথমে একটি ডাক্তারি থার্মোমিটার নাও। এবার এর সাহায্যে কীভাবে তাপমাত্রা নির্ণয় করতে হয় তা বুঝে নাও। সাধারণত থার্মোমিটারের গায়ে ফারেনহাইট স্কেল 94 থেকে 108 দাগান্বিত করা থাকে। কোনো কোনো থার্মোমিটারে আবার একই সাথে সেলসিয়াস স্কেল 35 42 দাগান্বিত করা থাকে। এবার লক্ষ্য করে দেখবে থার্মোমিটারের ভিতরে একটি পারদ স্তম্ভ দেখা যাচ্ছে। এটি তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে স্কেলের উচ্চতার মানের দিকে এগোতে থাকে। এবার তুমি থার্মোমিটারটিকে হাতের নিচে বা তোমার জিহ্বার নিচে রেখে দিলে 1 মিনিট পর দেখতে পাবে পারদ স্তম্ভের উচ্চতার কোনো পার্থক্য হয়েছে কি না। এ থেকে তুমি তোমার শরীরের তাপমাত্রার পরিমাপ করতে পারবে। এ অধ্যায় আমরা যা শিখলাম: দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজের প্রয়োজন সঠিক পরিমাপ। একটি জানা আদর্শ অংশের পরিমাণকে পরিমাপের একক হিসেবে ধরা হয়। মৌলিক একক 7টি। একাধিক মৌলিক এককের সমন্বয়ে তৈরি হয় যৌগিক একক।